Hello guys, welcome back to my channel. তো গাইস, দেখেই বুঝতে পারতেছেন যে আসলে আমি কোথায় আছি, আবার অনেকের বোঝার কথাও না। আমি আছি এখন আমাদের বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী লাক্সারিয়াস একটি জার্নি, যে জার্নিটা আসলে সব সব স্তরের মানুষ পছন্দ করে, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমারও পছন্দ, সেটা হচ্ছে লঞ্চ জার্নি। তো আমি এখন আছি ঢাকায়, ঢাকা থেকে যাচ্ছি বরিশাল। আর সবচেয়ে লাক্সারিয়াস যে লঞ্চ সেটা হচ্ছে শুভরাজ নয়। কি আপনারা মানে ভাবতে পারবেন না যে কি নেই এই লঞ্চে। লঞ্চ ছাড়বে নয়টার দিকে, তো অপেক্ষা করতেছি সেই জন্য। তো রাতে লঞ্চটা ছাড়ার সময় আসলে দৃশ্যটা অন্যরকম, সেটা পুরো লঞ্চটা ঘুরিয়ে আপনাদের দেখাবো যে আসলে লঞ্চের ভিতরের অবস্থাটা কীরকম এবং ডেকোরেশন কীরকম, লাইটিং কীরকম। সময় ছিল যে আসলে এই সদরঘাটটা ছিল একদম জমজমাট, এবং এই যে লঞ্চ জার্নিটা ছিল মানুষের একটা শান্তির জায়গা। তো আসলে পদ্মা সেতু হওয়ার পরে সেই জায়গাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, লঞ্চের যাত্রী কমে গেছে, বেশিরভাগ মানুষই এখন বাই রোডে চলাচল করে। তো তো গাইস, এই লঞ্চের ভিতরের পরিবেশটা আসলে রাতে অন্যরকম একটা পরিবেশ, আর সেটা একদম বাইরের দেশে যেরকম ক্রুজ শিপ থাকে বড় বড় সেরকম। তো রাতের দৃশ্যটা আমি আপনাদের দেখাবো। আর আজকে এই লঞ্চে আমি জার্নি করব ঢাকা থেকে বরিশাল। আর আমি জানাবো আপনাদের সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার, যে একদম কম খরচে, একদম কম খরচে লাক্সারিয়াসভাবে কিভাবে এই লঞ্চে ভ্রমণ করা যায় অল্প টাকায়, সেটাও আপনাদের বলবো ভিডিও শেষে, তো সাথেই থাকবে। তো গাইস, দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ লাইটিং।
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি যে সিটে শুয়ে আছি, আসলে প্রথম দেখায় একটা জিনিস সবাই ভাববে যে আসলে এটা হয়তো বা কোনো বাসের একটা সিট, ভালো মানের একটা বাসের সিট। আসলে এটা বাসের সিট না, আর এখানে আমি আছি শুভরাজ নয় লঞ্চে। তো লঞ্চের ভিতরে এরকম একটা কম্পার্টমেন্ট, এখানে পুরো সেন্ট্রাল এসি এবং সিটগুলো এত কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন যে আমি যেরকম ইচ্ছা সেরকম সিটগুলো পজিশনে নিতে পারতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরোটাই এরকম সিট। আসলে এই লঞ্চের এই অংশটা আসলে অনেক সুন্দর, এখানে জার্নি করতে অনেকটা মানে অনেক মজা। যদি আপনারা ঢাকা থেকে বরিশাল যান এই কম্পার্টমেন্টে অবশ্যই যাবেন, কারণ এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, সামনে এলইডি টিভি আছে, টিভি দেখার সুব্যবস্থা আছে এবং অনেক ঠান্ডা একটা পরিবেশ। তো গাইস এখানে আরও অনেক সুন্দর সুন্দর কেবিন আছে, ভিআইপি জোন আছে, সেগুলো আপনাদের দেখাবো একটু পরে। তো এই হচ্ছে লঞ্চের চেয়ার। এখানে আসলে স্বল্প মূল্যে জার্নি করা যায় সেরকম একটা জায়গা। তো আসলে এখানের ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। মানে আসলে মনে হচ্ছে যে আমি কোনো একটা ফাইভ স্টার হোটেলের মধ্যে আছি, সেরকম ডিজাইনটা, অসাধারণ সুন্দর ডিজাইন। দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যক লোক দেখা যাচ্ছে, এখনও এখানে ফুলফিল হয়নি, যেহেতু লঞ্চ ছাড়তে আরও অনেক সময় বাকি। তো মনে হচ্ছে যে লঞ্চ ছাড়ার আগ মুহূর্তে এখানে কিছু লোক দেখা যাবে। তো চলেন আমরা এর বাইরের কিছু দৃশ্য আপনাদের দেখাই। তো গাইস এখন সময় সাড়ে আটটা, তো আর আধা ঘন্টা পরেই আমাদের লঞ্চ ছাড়বে ঢাকা সদরঘাট থেকে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন বসে আছি একদম শুভরাজ লঞ্চের সামনে। দেখেন আসলে ভিউটা, ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে ওটা হচ্ছে বুড়িগঙ্গা রেস্তোরাঁ, অসম্ভব সুন্দর একটি রেস্টুরেন্ট। তো গাইস আমাদের জাহাজ এইমাত্র ছাড়লো সদরঘাট থেকে।
পাচ্ছেন এই যে ছাড়ার প্রস্তুতি চলছে, এইমাত্র ছাড়লো। গাইস, একটা সময় এই সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে প্রায় দশ থেকে পনেরোটা লঞ্চ ছেড়ে যেত। তো এখন আসলে এই পদ্মা সেতু হওয়ার পরে যাত্রী চাপ কমার কারণে এখন দেখতে পাচ্ছেন যে ঘাটে মাত্র দুইটা লঞ্চ, শুভরাজ নয় এবং পাশে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন সেটা। তো যাত্রী সংখ্যা অনেকটাই কম, আর আগের মতো সেরকম ভিড় নেই সদরঘাটে। দেখতে পাচ্ছেন আগে ছাড়ার মুহূর্তে এই সময়টায় প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু এখন সেই ভিড়টা নেই। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের জাহাজ এখান থেকে ছেড়ে যাবে। গাইস, দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের জাহাজ সদরঘাট থেকে ছাড়লো বরিশালের উদ্দেশ্যে। তো এই হচ্ছে আমার পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন।